রাজস্থান থেকে গাড়ি চলে এসেছে সকাল সকাল। গোডাউনটা একটু কনজাস্টেড এরিয়ার মধ্যে, সেজন্য একটু গাড়ি ঢোকাতে অসুবিধা হচ্ছে। দেখুন পুরো গাড়ি কিন্তু রাস্তার উপরে, আর এদিকে গাড়ি মাল ডেলিভারি যাচ্ছে ভাঙড়ে। OnElementMarble আজকে কিন্তু আমাদের ডাইরেক্ট রাজস্থান থেকে মার্বেলের গাড়ি চলে এসেছে। আজকে 12 আগস্ট 2025। আমাদের এই গাড়িতে সমস্তটা অনেক্সের স্ল্যাব আছে। অনেক কোয়ারি এসেছিলো হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে, সব কিছু কমেন্ট বক্স কিন্তু ভরে গিয়েছিল অনেক্স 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 করে। আমরা কিন্তু একদম চিপেস্ট রেটে এই গাড়িতে অনেক্স নিয়ে এসে করে প্রত্যেকটা SlabUnloading হবে। আনলোডিং হওয়ার পরে কিন্তু আপনাদের সে ভিডিও আমরা নিয়ে চলে আসবো, যে প্রত্যেকটা লট লট ওয়াইজ এবং রেট সবগুলো কিন্তু আমরা আলাদা ভিডিওতে দেখাবো। মোটামুটি 90 টাকা 95 টাকা থেকে কিন্তু আমাদের অনেক্সের স্ল্যাব স্টার্টিং হয়ে যাবে। এই গাড়িতে মোটামুটি 10-12টা স্ল্যাব এসছে, সব স্ল্যাবগুলো কিন্তু আমরা গাড়ি থেকে আনলোডিং হওয়ার পরে একটা একটা করে দেখাবো। তো চলুন গাড়ির উপর থেকে দেখে নেওয়া যাক গাড়িতে কিভাবে মার্বেলটা প্যাকিং হয়ে রাজস্থান থেকে এসছে। একদম সোজাসুজি কিন্তু গাড়ি উপরে চলে এসছে, আমরা নিচে থেকে উপরে চলে এসেছি। কিভাবে গাড়িতে Marble গ্রানাইট রাজস্থান থেকে প্যাকিং হয়ে চলে আসে, যেন গাড়িতে কোনো রকম ব্রেকেজ না হয় সেই জন্য। দেখুন কিভাবে একদম সুন্দর করে প্যাকিং করে আমাদের মাল রাজস্থান থেকে নিয়ে আসা হয়। এবং এই গাড়িতে সম্পূর্ণটা কিন্তু অনেক্সের স্ল্যাব চলে এসছে। এই গাড়িতে কিন্তু সব চলে এসছে অনেক্সের সুন্দর সুন্দর একদম স্ট্যান্ডার্ড সাইজের স্ল্যাব। মোটামুটি 10টার কাছাকাছি স্ল্যাব আছে আমাদের, সবগুলো কিন্তু অনেক্সের স্ল্যাব। প্রত্যেকটা কাস্টমার কোয়ারি করেছিলেন যে অনেক্স একটু বাজেট ফ্রেন্ডলি রেটের মধ্যে আমাদেরকে দেওয়ার জন্য। তো আমরা কিন্তু 90 টাকা 95 টাকা থেকে এই গাড়িতে যে সমস্ত আমাদের অনেক্সের স্ল্যাব এসে স্টার্টিং হয়ে যাবে। স্টার্টিং রেট বলছি, তারপরে গাড়ি থেকে আনলোডিং হওয়ার পরে কিন্তু আমরা দেখাবো যে এই গাড়িতে কী কী Marble এসছে এবং সেই মার্বেলগুলোর একদম ছবি সহ এবং তার রেট সাইজ সব কিছু কিন্তু অন্য ভিডিওতে দেখাবো। তো আমাদের দেখুন একটা একটা করে প্রত্যেকটা লট কিন্তু বাছাই করা হচ্ছে যে কোন লটে কত পিস আছে, সেগুলো কিন্তু আমাদের যারা টেকনিশিয়ান আছে তারা সুন্দরভাবে দেখে নিয়ে তারপরে কিন্তু আনলোডিংয়ের কাজ শুরু করবে। এক্ষুনি কিন্তু আনলোডিংয়ের কাজ শুরু হবে। এই গাড়িতে আরও কিছু মাংতা রেট চলে এসেছে, মাংতা রেট আমাদের শেষ হয়ে গেছিলো, অল্প কিছু আনতে পেরেছি। নেক্সট গাড়িতে কিন্তু আরও Marble গ্রানাইট আসছে। তো আপনারা ডে বাই ডে আমাদের আপডেট দেখতে থাকুন এবং আমাদের কাছ থেকে Marble গ্রানাইট পারচেস করতে হলে আমাদের সাথে সম্পর্ক করুন।